গতকাল রাতে আইপিএলে do or die ম্যাচে হায়দ্রাবাদের বিপক্ষে মুখোমুখি হয়েছিল chennai super kings. টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে 20 ওভারে 3 উইকেট হারিয়ে 212 রান করে চেন্নাই। জবাবে শুরু থেকে চেন্নাইয়ের বোলিং তোপের মুখে পড়ে হায়দ্রাবাদের শক্তিশালী ব্যাটিং লাইন আপ। 18.5 ওভারে সব উইকেট হারিয়ে 134 রান করে হায়দ্রাবাদ। এর ফলে চেন্নাই 78 রানের সহজ জয় নিয়ে পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে উঠেছে চেন্নাই। এই ম্যাচে চেন্নাইয়ের বোলাররা শুরু থেকে দাপট দেখাতে শুরু করে। তুষার দেশ পান্ডে 3 ওভারে 27 রান দিয়ে নেন 4 উইকেট। এছাড়া mustafizur rahman 2.5 ওভারে 19 রান দিয়ে 2 উইকেট নিয়ে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় বুমরার সমান 14 উইকেট নিয়ে ইকোনমিতে পিছিয়ে দ্বিতীয় স্থানে আছেন। ম্যাচ শেষে ধোনির কাছে প্রশ্ন করা হয়েছিল কেন মুস্তাফিজকে 4 ওভার বোলিং করানোর প্ল্যান ছিল না। জবাবে ধোনি বলেন, ফিজের বোলিং কাল অনেক ভালো হচ্ছিল, তার 4 ওভার বোলিং করানোর প্ল্যান ছিল, তবে আমরা মাঠে সেটা পরিবর্তন করেছি, কারণ ম্যাচ আমাদের হাতে চলে এসেছিল। এজন্য আমরা আমাদের সেরা বোলারদের ইনজুরি ভয়ে বাড়তি ঝুঁকি নেইনি।